আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকে মাছের ডিম দিয়ে এমন মজাদার একটি রেসিপি শেয়ার করব, একবার খেলে পরবর্তীতে আবার মাছের ডিম সংরক্ষণ করে রাখবেন এই রেসিপি তৈরি করার জন্য। খেতে এতটাই মজা হয় আর তৈরি করাও অনেক বেশি সহজ। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এর জন্য আমি এখানে নিয়েছি মাছের ডিম। এখানে যে কোনো বড় মাছের ডিম ব্যবহার করতে পারেন। ডিমটা খুব ভালো মতো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন এর মধ্যে দিচ্ছি দুইটা ডিম, পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া, দিচ্ছি ধনিয়া গুঁড়া, ভাজা জিরা গুঁড়া। ডিমের পরিমাণ মতো এগুলোকে ব্যবহার করতে হবে। এখন সবগুলো উপকরণ ডিমের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিব। ডিমের মধ্যে যে এক্সট্রা নাড়ি থাকে ওইগুলোকে বাদ দিয়ে দিতে হবে, যার মধ্যে ডিমটা থাকে ওইগুলা বের করে খুব ভালো মতো করে ডিমটাকে মিশিয়ে নিব মশলার সঙ্গে। খুবই ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে নিয়েছি। এখন এগুলাকে ভেজে নিব। এর জন্য একটা কড়াইতে তেল আমি দিয়ে নিয়েছি। তেলটাকে এরকম করে কড়াইয়ের চারপাশে ছড়িয়ে দিব। এতে করে ডিমটা কোনোভাবে কড়াইয়ের সঙ্গে লেগে যাবে না। ডিমটা কড়াইতে দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে এক পাশ হয়ে যাওয়া পর্যন্ত রেখে দিব। এক পাশ ভাজা হয়ে গেছে আর ডিমগুলো খুব ভালো মতো সেদ্ধও হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এখন খুব সাবধানতার সঙ্গে উল্টে দিয়ে আবারও ঢেকে দিব। অপর পিঠ ভাজা হওয়া পর্যন্ত একটু সময় নিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। ভাজের এক পর্যায়ে খুন্তি দিয়ে এরকম করে কেটে দিব। আপনারা চাইলে ডিমটা চুলা থেকে উঠিয়ে নিয়ে তারপরে কেটে নিতে পারেন। তবে এইভাবে কাটলে একটা সুবিধা হয় কি, ভেতরে যদি একটু কাঁচাও থেকে যায় সেটা সম্পূর্ণভাবে রান্না হয়ে যাবে। এখন পছন্দ মতো আকার আকৃতিতে এগুলোকে আমি কেটে নিয়েছি ছোট ছোট করে। দেখতেই পারছেন অল্প একটু মাছের ডিমে কতগুলা পিস হয়েছে। এখন কিছুক্ষণ একটু ভেজে নিয়ে এগুলোকে উঠিয়ে নিব। এখন এই সেম প্যানে রান্নাটা করব, যার জন্য পরিমাণ মতো তেল দিয়েছি। এর মধ্যে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিয়েছি। এরপর এখানে দিব হাফ চা চামচ আস্ত জিরা আর দিব কিছু কাঁচামরিচ। জিরা আর কাঁচামরিচটাকে একটু ভেজে নিব। আপনারা চাইলে এখানে কাঁচা জিরা বাটা ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে ব্যবহার করব হাফ কাপ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ আদা রসুন বাটা। এখন আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এই মশলাগুলোকে একটু ভেজে নিতে হবে। মশলাগুলোকে ভাজা হয়ে গেলে দিব এর মধ্যে একটু পানি। এরপর দিব পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। এখন এই সবগুলো উপকরণকে খুব ভালো মতো করে কষিয়ে নিব। এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কষিয়ে নিতে হবে।
ঢাকনা উঠানোর পরে দেখুন উপরে তেল ভেসে আসছে। এরপরও এই মশলাটাকে শুকনো করে কষিয়ে নিব। মশলাটা যখন এরকম শুকনোভাবে কষে যাবে তখন এর মধ্যে দিব 2 কাপ পানি। আপনারা পানিটা আপনাদের প্রয়োজন মতো দিতে পারেন। পানিটাকে খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নিব। ঝোলের এই পানিটা কিছুক্ষণ খুব ভালো মতো ফুটে গেলে এখন ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে দিব। ডিমগুলো দিয়ে ঝোলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করে নিব। ঢাকনা উঠিয়ে ঝোলের সঙ্গে একটু মিশিয়ে নিব। এখন দিব এই পর্যায়ে ভাজা জিরা গুঁড়া হাফ চা চামচ। ভাজা জিরা গুঁড়াটা দিয়ে 2 থেকে 3 মিনিট আবারও এটাকে রান্না করে নিব। আমাদের রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন দিব কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিয়ে একটু মিশিয়ে নিলেই আমাদের এই ডিমের রেসিপিটা তৈরি হয়ে যাবে। ঘরোয়া কিছু মশলা দিয়ে ডিমের এই রেসিপি একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। মাত্র এই একটা রেসিপিতেই সবাই ভাত একদম চেটেপুটে খাবে, খেতে এতটাই দুর্দান্ত হয়েছিল। চাইলে মাছের ডিম দিয়ে এই রান্নাটি একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।